অজাতশত্রু বলে একটা কথা আছে। রাজনীতিতে এমন কিছু ব্যক্তি রয়েছেন যাদের সেভাবে কোনো শত্রু নেই, বিরোধীরাও তাদেরকে সেভাবে ঠুকে চলে না, নিজের দলের মধ্যেও যে গোষ্ঠীদ্বন্দ্ব, লবিবাজি, সেগুলোর মধ্যেও তারা ফেসে যান না। এটা একটা পলিটিক্যাল কোয়ালিটি, তারা নিজেদের মতো একটা রাজনৈতিক পথ তৈরি করতে পারেন। কিন্তু এইখানে এই জিনিসটার আবার একটা ডাউনফলও আছে, একটা উল্টো দিকও রয়েছে। আর সেটা হচ্ছে রাজনীতিতে যদি কারোর সেভাবে কোনো শত্রু না থাকে, তার মানে টেকনিক্যালি সেভাবে তার কোনো বন্ধুও নেই। দেখুন, এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে সাংঘাতিক কোনো ভূমিকম্প না ঘটে গেলে যেটা জানা যাচ্ছে, বঙ্গ বিজেপির নতুন রাজ্য সভাপতি হতে চলেছেন শমীক ভট্টাচার্য, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। এবার শমীক ভট্টাচার্যকে দেখে আপনার মনে হতে পারে যে বঙ্গ বিজেপির এর আগে যে দুজন রাজ্য সভাপতি ছিলেন তাদের তুলনায় শমীক ভট্টাচার্য খানিকটা সাবডিউড, কেমন চাপা মতো একজন। কিন্তু শমীক ভট্টাচার্যের নিজস্ব কিছু গুণ রয়েছে। প্রথমত, বঙ্গ বিজেপির মধ্যে শমীক ভট্টাচার্য এমন একজন পুরনো মুখ বা পুরনো নেতা যাকে নিয়ে নব্য বিজেপি, বিজেপির নতুন যে সমস্ত নেতা সমর্থক কর্মীরা রয়েছেন তাদের সেভাবে কোনো রকম কোনো সমস্যা নেই। এবং দ্বিতীয়ত, বঙ্গ বিজেপির মধ্যে শমীক ভট্টাচার্য লবি বলে আলাদা করে সেরকম কোনো লবি নেই, শমীক ভট্টাচার্যের নিজস্ব কোনো গোষ্ঠী সেভাবে নেই। যে কারণে শমীক ভট্টাচার্যকে যদি রাজ্য সভাপতি করা হয় তাহলে বিজেপির মধ্যে যে লবিগুলো রয়েছে বা যে গোষ্ঠীগুলো রয়েছে তাদের কারোর সেভাবে খুব একটা কোনো সমস্যা নেই, তারা খানিকটা নিউট্রাল জায়গায় আছেন, তাদের খুব সম্মতি না থাকলেও তারা হচ্ছেন যে ঠিক আছে, কোনো আপত্তিও নেই, গায়ে গুইয়ের জায়গাও নেই, অতএব এটাই ভালো, মানে ওই নীরবতা সম্মতির লক্ষণ টাইপের ব্যাপার। অনেকেই এই মুহূর্তে ইতিহাস ঘাঁটছেন, আপনারাও যদি ইতিহাস ঘাঁটেন তাহলে দেখতে পাবেন যে শমীক ভট্টাচার্য এমন একটা সময়ে বঙ্গ বিজেপির বিধায়ক হয়েছিলেন, বিজেপির বিধায়ক পশ্চিমবঙ্গে হয়েছিলেন, যে সময়টায় কিন্তু বিজেপির একজনও বিধায়ক পশ্চিমবঙ্গে আর কেউ ছিল না। তো সেই জায়গাটা কিন্তু শমীক ভট্টাচার্য পার করে এসেছেন, একদম টিম টিম করে বিজেপির একমাত্র আলো হিসেবে জ্বলেছিলেন শমীক ভট্টাচার্য। এখন যদি আপনারা দেখেন যে বিধানসভায় বিজেপি ওয়াকআউট করছে, বিজেপির বিধায়ক যারা রয়েছেন তারা বিধানসভা থেকে বেরিয়ে যাচ্ছেন, তাহলে সেটা এমনিই খবর হয়, সবাই দেখতে পান, এটা একটা ভিজিবল বিষয় এখন। কারণ এখন এই মুহূর্তে বিজেপির যে বিধায়ক সংখ্যা বিধানসভায় তাদের উপস্থিতি বেশ হৃষ্টপুষ্ট, সংখ্যাটা বেশ বড়। তো কাজেই তারা যদি ওয়াকআউট করেন, তারা বিরোধিতা করেন, বিক্ষোভ করেন, সেটা খুব একটা আলাদা করে বলার দরকার হয় না, এমনি নজরে পড়ে, খবর হয়। শমীক ভট্টাচার্য এমন একটা সময় বিজেপির বিধায়ক ছিলেন পশ্চিমবঙ্গের বিধানসভায়, যেখানে তিনি যদি ওয়াকআউট করতেন তাকে রীতিমতো সবাইকে গিয়ে গিয়ে এটা জানাতে হতো যে তিনি ওয়াকআউটটা করেছেন, কারণ ইট ওয়াজ not visible, তিনি একমাত্র টিম টিম করে জ্বলছেন, কাজেই তিনি বিক্ষোভ দেখালে, তিনি ওখান থেকে বেরিয়ে আসলে, ওয়াকআউট করলে সেটা কিন্তু সেভাবে খবর হতো না। তো এই যে একটা স্ট্রাগল, বঙ্গ বিজেপির এই যে বৃহত্তর লড়াইটা, সেই জায়গাটা শমীক ভট্টাচার্য দেখে এসেছেন, সেই জায়গাটা তিনি পার করে এসেছেন, লড়াইটাও করেছেন নিজে দলের একজন সদস্য হিসেবে এবং বিধায়কও হয়েছেন। কিন্তু এই নির্বাচনে জেতার যে বিষয়টা, সেটাও কিন্তু শমীক ভট্টাচার্য একবারই করতে পেরেছেন, একবারই তার কপালে সেটা জুটেছে। তারপর থেকে কিন্তু সেই বিষয়টায় তিনি সফল হননি। 2014-তে বিধানসভা উপনির্বাচন, বসিরহাট দক্ষিণের উপনির্বাচনে তিনি জিতেছিলেন এবং জিতে বিধায়ক হয়েছিলেন। কিন্তু তারপর 2016-তে ওই একই কেন্দ্রতে আবারও নির্বাচনে দাঁড়িয়ে তিনি কিন্তু পরাজিত হন। এরপর 2019-এ লোকসভা নির্বাচনে দমদমের বিজেপির প্রার্থী হয়েছিলেন শমীক ভট্টাচার্য, কিন্তু তিনি সৌগত রায়ের কাছে পরাজিত হন। 2021-এ রাজারহাট গোপালপুরে কিন্তু প্রার্থী হয়েছিলেন বিজেপির তরফ থেকে শমীক ভট্টাচার্য, কিন্তু সেখানেও তিনি পরাজিত হন তৃণমূল কংগ্রেসের অদিতি মুন্সির কাছে। এবারে বিজেপির রাজ্য সভাপতি তিনি হওয়ার পরেও আগামী যে বিধানসভা নির্বাচন বিজেপির রয়েছে, সেখানে মনে হয় না তিনি কোনো বিধানসভা আসন থেকে পশ্চিমবঙ্গে লড়াই করবেন বলে বা দল তাকে লড়াবে বলে। দেখুন, শমীক ভট্টাচার্য তাহলে এই যে রাজ্য সভাপতি হচ্ছেন বিজেপির, বঙ্গ বিজেপির, এটা কি শুধুমাত্রই আলংকারিক একটা বিষয়? একটা পদে তাকে এগিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু আসলে পেছন থেকে কাজকর্ম অন্য কেউ করবেন, বিষয়টা কি এইরকম দাঁড়াচ্ছে? আগে একদম প্রথমে যেটা বললাম যে অজাতশত্রু যিনি হন তার যেরকম শত্রু থাকে না, তেমনই টেকনিক্যালি বন্ধুও থাকে না, তেমনই তার কিন্তু দলের মধ্যে বিরাট পরিমাণ অনুগামীর সংখ্যা তৈরি হয়, নিজের অনুগামীর সংখ্যা তৈরি হয়, সংখ্যা বাড়ে, এরকমটাও হয় না, বরং তাকে খানিকটা কারুর অনুগত হয়ে থাকতে হয়, মাথা ঝুঁকিয়ে থাকতে হয়। এইটা এখন একটা বড় প্রশ্ন যে এই ব্যাপারটা আলংকারিক কিনা। শমীক ভট্টাচার্য এমন একজন বিজেপি নেতা যিনি কিন্তু নিজের দলের মধ্যেই একটা গণ্ডি বা একটা বৃত্তর বাইরে বাকিদের কাছে খানিক অচেনা, মানে একটা বৃত্তের বাইরের মানুষজন তার নিজের দলের মধ্যেই তাকে কিন্তু ঠিক ভালোভাবে চেনেন না, হয়তো তার নামটা জানেন কিন্তু তাকে চেনেন না। রাজ্য সভাপতি, দলের ক্যাপ্টেন হওয়া মানে কিন্তু আপনাকে সেই জায়গা তৈরি করতে হবে যেখানে দলের প্রত্যেক স্তরের কর্মীদের সঙ্গে আপনার সেই যোগাযোগ, সেই ইন্টারাকশনের জায়গাটা থাকবে, একটা লিডারশিপ স্কিল প্রয়োজন। তো এখানে এবার আপনি বলতে পারেন যে ঠিক আছে, শমীক ভট্টাচার্যকে চিনে নেবেন, এর আগে যারা রাজ্য সভাপতি হয়েছেন সুকান্ত মজুমদার বা দিলীপ ঘোষ, তারা যখন রাজ্য সভাপতি হয়ে এসেছেন তখন তাদেরকে কি সবাই চিনতেন? চিনতেন না তো, চিনে নিয়েছেন। কিন্তু এই দুজনের ক্ষেত্রে চেনার জন্য সময়টা দেওয়া হয়েছিল। শমীক ভট্টাচার্যের ক্ষেত্রে সব থেকে বড় বিষয় যেটা আমরা দেখতে পাচ্ছি, তার হাতে কিন্তু বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি হিসেবে সময়টা খুবই কম, 10 মাস মতো, 9 থেকে 10 মাস তার হাতে সময় আছে, তারপরেই কিন্তু নির্বাচন শুরু হয়ে যাচ্ছে, অতএব তার হাতে সময়টা খুব কম। এবং তারই সঙ্গে শমীক ভট্টাচার্য অত্যন্ত অত্যন্ত ভালো একজন বক্তা, তিনি সুবক্তা, বাগ্মী মানুষ, অত্যন্ত জ্ঞানী মানুষ, খুব ভালো তিনি কথা বলতে পারেন। কিন্তু সেটা বঙ্গ বিজেপির যে সাংগঠনিক পরিকাঠামোর মধ্যে ক্ষতগুলো রয়েছে, যে ছেঁড়াফাটা জায়গাগুলো রয়েছে, সেগুলো মেরামত করতে কতটা কাজে লাগবে, কথা বলার মাধ্যমে তিনি কতটা সেই সাংগঠনিক পরিকাঠামো মেরামত করতে পারবেন, এইটা কিন্তু একটা বড়সড় সন্দেহের জায়গা। শমীক ভট্টাচার্য সব থেকে ভালো যে জিনিসটা পারেন সেটা হচ্ছে কথা বলা। কিন্তু বঙ্গ বিজেপির মধ্যে এই মুহূর্তে যে বিভিন্ন রকম গোষ্ঠীদ্বন্দ্ব, আদি নব্য, আদি এবং নতুনের মধ্যে যে নানা রকম ঝামেলা তৈরি হয়েছে, সেগুলো মেটানোর ক্ষেত্রে, সেই সমস্ত নেগোসিয়েশনের ক্ষেত্রে তার এই বক্তব্য রাখা, কথা বলা কতটা কাজে দেবে সেটা অবশ্যই দেখার বিষয়।
এবং তারই সঙ্গে এখানে বলতে হয় যে দেখুন, হতে পারে যে কেউ বলবেন ওই তৃণমূল কংগ্রেসের সুব্রত বক্সির মতো কাজ করবেন শমীক ভট্টাচার্য, তিনি একদম অফিসের ভেতরে বসে ভেতর থেকে কাজ করবেন, ভেতর থেকে সবকিছু করবেন, বাইরে তিনি খুব একটা মুখ খুলবেন না, কি করছেন না করছেন বাইরে কাউকে তিনি সেভাবে জানাবেন না। এটা যদি হয় সেক্ষেত্রেও কিন্তু একটা কনফ্লিক্টের জায়গা রয়েছে। প্রথমত আপনারা জানেন রাজ্যসভার সাংসদ হিসেবে দিল্লিতে তাকে সময় দিতে হয় অবশ্যই করে, এবং দিল্লিতে এতদিন তিনি তার রাজনীতি করে সেখানে একটা পলিটিক্যাল বেস তিনি তৈরি করেছেন, চেনা পরিচিতি তৈরি করেছেন, সেখানে বিভিন্ন রকম বিষয় নিয়ে তাকে বক্তব্য রাখতে হয়। এবং আপনারা জানেন সম্প্রতি আমাদের দেশের তরফ থেকে যে অল পার্টি ডেলিগেটসদের পাঠানো হয়েছিল বিভিন্ন দেশে অপারেশন সিন্দুর সম্পর্কে বিভিন্ন দেশকে অবগত করার জন্য, সেখানেও শমীক ভট্টাচার্য ছিলেন। তো কাজেই সেই সমস্ত জায়গা কিন্তু তার থাকছে, তিনি একেবারে লোকচক্ষুর আড়ালে ভেতরে থেকে সমস্ত কাজকর্ম করবেন, বাইরে একেবারেই আসবেন না, সেটারও খুব একটা কোনো জায়গা নেই। তাহলে বলা যেতে পারে যে যাদের হাত রয়েছে এই মুহূর্তে শমীক ভট্টাচার্যকে সভাপতি পদে বসানোর ক্ষেত্রে, এবং এখানে এটুকু বলেই থেমে যাওয়া উচিত, কারণ যাদেরটা কাদের এক্স্যাক্টলি কাদের হাত রয়েছে সেটা তো কিছুদিন পরেই পরিষ্কার হয়ে যাবে। তাদের ক্ষেত্রে একটা যুক্তি নিশ্চয়ই এটা কাজ করেছে যে শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হলে তিনি কোনো ঝামেলা করবেন না। শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি করার পিছনে ডেফিনেটলি এটা একটা কারণ হতে পারে যে তিনি ঝামেলার মানুষ নন, তিনি দলের ভেতরে কোনো রকম সমস্যা তৈরি করবেন না, দুম করে একটা কনফ্লিক্ট, একটা ঝগড়াঝাটিতে চলে যাবেন না, একটা পথ দেখা যাচ্ছে সেটাকে দুম করে কোয়েশ্চেন করবেন না, প্রশ্ন করবেন না বা আরেকটা পথে চলে যাবেন না। বিশেষ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বিজেপির জন্য যে পথটা তৈরি করছেন, বঙ্গ বিজেপি যে পথ দিয়ে আগামী নির্বাচনে লড়াই করবে, যে পথটা তিনি তৈরি করছেন সেটাই বঙ্গ বিজেপির পথ। এই যে একটা ভাব বা এই যে একটা সিদ্ধান্ত সামনে রাখা হচ্ছে, শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হয়ে এসে কিন্তু সেই জায়গাটাকে প্রশ্ন করবেন না বা চ্যালেঞ্জ করবেন না, বা বিরোধী দলনেতার যে দেখাচ্ছেন পথটা সেটার প্যারালালি আরেকটা পথ শমীক ভট্টাচার্য দেখাচ্ছেন, শমীক ভট্টাচার্যের নামে পোস্টার পড়ছে বড় বড় করে যে দাদা তুমি পথ দেখাও আমরা তোমার সাথে আছি, এইরকমটা হওয়ারও খুব একটা কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না, যেটা কিন্তু এর আগে বিজেপির যে রাজ্য সভাপতিদের আমরা দেখেছি তাদের ক্ষেত্রে দেখা গেছে বেশ কিছু কনফ্লিক্টের জায়গা তৈরি হয়েছে, বেশ কিছু এদিক ওদিক মন্তব্যও তারা করেছেন। সুকান্ত মজুমদারের সেরকম মন্তব্যও কিছু শোনা গেছে, আর দিলীপ ঘোষের কথা তো বলার আলাদা করে দরকারই নেই। শমীক ভট্টাচার্যের ক্ষেত্রে একটা কথা বলা যায় যে দলের ভেতরে তার যদি এইরকম কোনো রকম সমস্যা তৈরি হয়ও, কোনো সিদ্ধান্ত কোনো পদ্ধতি পছন্দ নাও হয়, কোনো কনফ্লিক্টের জায়গা যদি তৈরি হয়ও, তিনি সেটা দলের ভেতরেই রাখবেন, দলের বাইরে সেগুলোকে বলার মানুষ তিনি খুব একটা নন। এবং এই কথাগুলো কেন বলছি, আপনি একটু মনে করে দেখুন শমীক ভট্টাচার্যকে আপনি শেষ কোথায় দেখেছেন? সংবাদ মাধ্যমে দেখেছেন নিশ্চয়ই, কিন্তু কোথায় দেখেছেন? আপনি কোনো একটা বিতর্ক সভায় দেখেছেন, কোনো সাক্ষাৎকার দেখেছেন, কিংবা বিজেপির পার্টি অফিস থেকে তিনি কোনো রকম একটা প্রেস কনফারেন্স করছেন সেই জায়গায় আপনি দেখেছেন। আর কোথায় আপনি দেখেননি? আপনি দেখেননি যে জায়গাতে শমীক ভট্টাচার্যকে চট করে আপনি যে সমস্ত জায়গায় দেখেননি সেটা হচ্ছে ধরুন বিজেপির একটা বড়সড় কোনো কর্মসূচি যেখানে একটা মারামারি হওয়ার সম্ভাবনা রয়েছে, একটা ধাক্কাধাক্কি হওয়ার সম্ভাবনা রয়েছে, একটা বড় মিছিল যেখানে একদম সামনে থেকে বিজেপিকে এগিয়ে নিয়ে যেতে হচ্ছে তাকে, এবং সেখানে ব্যারিকেড ভাঙতে হচ্ছে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, পুলিশের মার খেতে হচ্ছে, বিজেপির নেতা কর্মী সমর্থকদের নিয়ে জেলে যেতে হচ্ছে, এই রকম জায়গায় কিন্তু আপনার খুব একটা মনে পড়বে না যে আপনি শমীক ভট্টাচার্যকে দেখেছেন। হ্যাঁ, খুব অস্বস্তিকর জায়গায় কোথায় দেখা যায়, যখন বিজেপির তরফ থেকে কাউকে প্রেস কনফারেন্সের জন্য পাওয়া যায় না, যখন অপ্রীতিকর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বিজেপির, বঙ্গ বিজেপির কোনো নেতাদের দেখতে পাওয়া যায় না, সেখানে কিন্তু বারবার শমীক ভট্টাচার্যকে এগিয়ে দেওয়া হয়েছে। অপ্রীতিকর প্রশ্নের উত্তর দিতে হবে, আপনি মুখপাত্রও বটে, আপনি এত ভালো কথা বলতে পারেন, বাগ্মী মানুষ, আপনি এগিয়ে যান, আপনি উত্তরগুলো দিন। সেই জায়গাটা শমীক ভট্টাচার্য ডেফিনেটলি অত্যন্ত ভালোভাবে হ্যান্ডেল করেছেন। কিন্তু ওই রকম কোনো কর্মসূচি, মিছিল, ধস্তাধস্তি, মারামারি, জেলে যাওয়া, পুলিশের মার খাওয়া, এই যা যা বিরোধী দলকে পশ্চিমবঙ্গে করতে হয়, সেই জায়গায় একদম সামনে থেকে নেতৃত্ব দিয়ে শমীক ভট্টাচার্য এগিয়ে যাচ্ছেন, এইটা কিন্তু আপনার খুব একটা চোখে পড়েনি। দেখুন, এখানে সেই জন্যেই এখন একটা প্রশ্ন উঠে আসতে পারে যে তাহলে বঙ্গ বিজেপির ক্ষেত্রেও কি একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, ওইদিকেই এগোনো হচ্ছে? মানে একজন যাতে সব ঠিকঠাকভাবে করতে পারেন তাই বাকিদেরকে সেইভাবেই গুটি সাজানো হচ্ছে? আপনি বলতে পারেন এটাই তো হওয়া উচিত, একজনের কথা শুনে সবাই চলবেন, একজন যেটা দেখিয়ে দেবেন সেদিকেই সবাই যাবেন। এই জিনিসটাই আবার যখন তৃণমূলে হয় তখন কিন্তু আপনার ভালো লাগে না। এইটাই হচ্ছে রাজনৈতিক দ্বিচারিতা। এই মুহূর্তে বিভিন্ন সংবাদ মাধ্যমের তরফ থেকে বঙ্গ বিজেপিতে নতুন যুগ, নতুন মুখ, শ্রমিক যুগ শুরু হচ্ছে, এরকম অনেক কথা অনেকে বলছেন। অনেকেই বলছেন যে শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হয়ে আসলে তিনি এত শিক্ষিত একজন মানুষ, আমাদের পশ্চিমবঙ্গের মিডিল ক্লাস ভোটার যারা রয়েছেন, বিশেষ করে শহুরে মধ্যবিত্ত শিক্ষিত বাঙালি, তাদের কাছে একটা অ্যাপিল বাড়বে, তাদেরকে খুশি করা যাবে, বিজেপির দিকে টেনে আনা যাবে। আবার অনেকেই বলছেন শমীক ভট্টাচার্য যেহেতু বিজেপির এত পুরনো একজন নেতা, এবার নিশ্চয়ই বিজেপিতে পুরনো যারা রয়েছেন, আদি বিজেপি যারা, তাদের গুরুত্ব বাড়বে, তাদের নিশ্চয়ই সামনে আনা হবে, তাদেরকে একটা জায়গা দেওয়া হবে। দেখুন, এগুলো অনেক দূরের কথা। এই মুহূর্তে মাত্র 10 মাস মতো সময় আছে বিজেপির নতুন রাজ্য সভাপতির হাতে, নির্বাচন তারপরেই চলে আসছে। তো সেখানে দাঁড়িয়ে এখন এমন একজন রাজ্য সভাপতি আসবেন যিনি এসে ঝামেলা তৈরি করবেন, যিনি এসে সমস্ত কিছু বদল করার চেষ্টা করবেন এবং বিভিন্ন জিনিসে প্রশ্ন তুলে দেবেন, কনফ্লিক্টের জায়গায় যাবেন, এইটা অ্যাফোর্ড করার মতো জায়গায় কিন্তু বঙ্গ বিজেপি নেই। বিশেষ করে শুভেন্দু অধিকারী বঙ্গ বিজেপিকে যে পথে এগিয়ে নিয়ে চলেছেন, সেখানে তো বঙ্গ বিজেপির কাছে সেই জায়গাটা একেবারেই নেই। এই মুহূর্তে বঙ্গ বিজেপির হাতে হিন্দুত্বের তীর ছাড়া এর থেকে বেশি শক্তিশালী তীর তাদের তুনিরে কিন্তু খুব বেশি কিছু নেই, যার মাধ্যমে তারা নির্বাচন জিততে পারেন। কাজেই নতুন রাজ্য সভাপতির হাতে বিরাট বড় দায়িত্ব, সময় কিন্তু যথেষ্ট কম। তাহলে এরপর দেখা যাবে 10 মাস পরে নির্বাচন হবে, সেই ফলাফল বেরোবে। যদি দেখা যায় বিজেপি জিতেছে তাহলে শুভেন্দু অধিকারীর গলায় মালা, আর যদি দেখা যায় বিজেপি হেরেছে তাহলে আবার দেখা যাবে শমীক ভট্টাচার্য অভিমানের সঙ্গে বেরিয়ে এসে প্রেস কনফারেন্স করে বলছেন যে কি হয়েছে নিশ্চয়ই আমরা খতিয়ে দেখব। তবে হ্যাঁ, এইটুকু অন্তত বলা যায় যে তিনি নিশ্চিতভাবে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আসবেন, তাকে দেখতে পাওয়া যাবে। জয়প্রকাশ মজুমদারের মতো তিনি পালিয়ে যাবেন না, বা বঙ্গ বিজেপির অন্যান্য নেতাদের মতো রায় বিপক্ষে গেলেই, হেরে গেলেই সঙ্গে সঙ্গে আমার তো দায় নয়, আমি কোনো কথা বলবো না, আমি ক্যামেরার সামনে যাব না, দুদিন পর দেখা যাবে, সেই জিনিসটা অন্তত শমীক ভট্টাচার্য করবেন না, তাকে দেখতে পাওয়া যাবে। দেখা যাক এখন তাহলে কি হয়। শমীক ভট্টাচার্য নতুন রাজ্য সভাপতি হচ্ছেন, 10 মাস পরে তিনি যদি ফলাফল ভালো নিয়ে আসতে পারেন তার দলের জন্য, তাহলে ভালো, তাহলে 10 মাস পরেই আনন্দ, আর তা না হলে 5 বছরের জন্য নিরানন্দ। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই গোটা বিষয়টা সম্পর্কে, শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হচ্ছেন বিজেপির, সে সম্পর্কে আপনাদের কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।